সুস্মিতা সাহার এক সাক্ষাৎকারে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, সুস্মিতা বলেছেন তার শাশুড়ি যখন রুমে থাকত তার স্বামীকে ফোন করে তার রুমে ডেকে নিয়ে যেতেন, যাতে করে সুস্মিতার সাথে তার স্বামী সময় কাটাতে না পারে। এমন কোনো জায়গা নেই যে তার শাশুড়ি তাদের মাঝে থাকতেন না, মুহূর্তের জন্যও তাদের আলাদা কোথাও বের হতে দিতেন না। কিন্তু দুটো ভিডিও ফুটেজ থেকে ছবি সংগ্রহ করে আমরা আজ আপনাদেরকে দেখাবো। আপনাদের বোঝানোর জন্য আপনারা ভালো করে লক্ষ্য করুন। শ্বাস পোশাকে সেদিন সুস্মিতাকে বেশ লাগছিল, একদম যেন সিনেমার নায়িকা। সে প্রোগ্রামে সুস্মিতা আর পলাশ দুজনেই গিয়েছিল। সেই প্রোগ্রামে কিন্তু শাশুড়ি যাননি। এবার এই ছবিটা দেখুন, এটা রেবের হওয়া একটা কালচারাল অনুষ্ঠান। সেখানে পলাশ শুধু সুস্মিতাকে নিয়ে গেছেন। এটা পলাশের অল্প কিছুদিন আগের ছবি। সেদিন সুস্মিতা সবাইকে একটা বড় উপহার দেন পলাশের পক্ষ থেকে। এবার আর একটা বিষয় দেখার, যারা বলছেন সুস্মিতা স্বামীর সাথে থাকতে পারত না, তাদের জন্যই এই তথ্য। সুস্মিতা এক সাক্ষাৎকারে নিজেই বলেছেন তার শাশুড়ি নাকি বলেছেন তারা যেন বাচ্চা নিয়ে নেন এবং বাচ্চা সামলাবে, সংসার সামলাবে আর 10টা সাধারণ মেয়ের মতো। কিন্তু সেই একই সুস্মিতা পরবর্তী সাক্ষাৎকারে বলেছেন তার শাশুড়ি তাকে বাচ্চা নিতেই দেননি, এমনকি তার হাজব্যান্ডের কাছে থাকতে পছন্দ করেননি তিনি। যদি ঘরের ভেতরে বেশি রাত পর্যন্ত আলো জ্বলত, মা জানতে চাইতো, পলাশ বলতো সুস্মিতা বাথরুমে গেছে। তখন মা বলতো তাহলে তুমি আমার রুমে চলে এসো, তোমার ঘুমের ডিস্টার্ব হবে, বাতি জ্বালানো যাবে না ঘরের ভেতরে। এই ছিল তার শাশুড়ির চরিত্র। প্রথম দিকে সুস্মিতাকে যখন শাশুড়ি বাচ্চা নিতে বলেছিল তখন সুস্মিতা পরীক্ষার কথা বলে বাবু নেননি। তারপর যখন পলাশের পরীক্ষা চলে এলো তখন শাশুড়ি বাবু নিতে নিষেধ করেছিলেন। তারপর হয়তো সুস্মিতা পলাশ চেষ্টা করেছিলেন বাবু নেওয়ার জন্য। যা হোক, এটা সুস্মিতার পলাশের স্বামী স্ত্রীর ব্যক্তিগত অধিকার, এখানে আমার আপনার বা শাশুড়ির বাধা দেওয়ার কোনো অধিকারই নেই। কিন্তু একই মুখে সুস্মিতার দু কথা, কি লোকাতে চাইছে সুস্মিতা, কি প্রমাণ করতে চাইছে সুস্মিতা? তারা নাকি মানে সুস্মিতার শাশুড়ি সুস্মিতাকে বাড়ির কাজের লোক ভাবত। আবার সুস্মিতা অন্য একটি সাক্ষাৎকারে বলেছেন মাছ বাজার থেকে কেটেই আনতো, বুয়া ধুয়ে রেডি করে দিত, সুস্মিতা শুধু ফ্রিজে রাখত। সুস্মিতা আরও বলেছেন পলাশ তার রান্না পছন্দ করায় সুস্মিতার শাশুড়ি নাকি সব ধরনের রান্নাবান্না থেকে রিজাইন দিয়েছিলেন সুস্মিতাকে। মানে সুস্মিতার খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজই ছিল না ওই বাড়িতে। তাহলে সে কাজের লোক কী করে হলো? সুস্মিতার একই মুখে দু ধরনের কথা। সুস্মিতা সাহা যখন স্বামী হারিয়ে এখন পাগল প্রায়।
কিন্তু সুস্মিতার এরকম বিভ্রান্ত সাক্ষাৎকার মানুষের মনে সন্দেহ ঢুকছে, এতে সুস্মিতা সম্পর্কে মানুষের মনে ভুল ধারণা তৈরি হবে। পুরো বাংলাদেশের মানুষ জানে সুস্মিতা শাশুড়ি একজন বদরাগী, দাম্ভিক, এক কথায় তিনি খুব একটা ভালো মানুষ ছিলেন না। সুস্মিতাকে এসব কথা বলার কোনো দরকারই নেই, কারণ বাংলার মানুষের সহানুভূতি সুস্মিতার সাথে এমনিতেই আছে। আমরা সবাই চাই সুস্মিতার জীবন আবার রঙিন হয়ে উঠুক, এই চোখের পানি চিরতরে মুছে যাক সুস্মিতার। সুস্মিতা আর পলাশের সাথে যে হানিমুনে গিয়েছিল তার শাশুড়ি, এটা সত্যিই একটা হাস্যকর বিষয়। কিন্তু পলাশ ভেবেছিল তার বাবা নেই, তাই আমাদের সাথে মাও একটা ট্যুর হয়ে যাবে। অন্য মায়েরা হলে হয়তো যেতে চেতেন না, কিন্তু পলাশের মা তো, আমরা তো তার ব্যবহার সবাই জানি। সুস্মিতার বড় যা শুক্লা সাহাকে শাশুড়ি নাকি অনেক জ্বালিয়েছেন, কিন্তু তিনি তার ধৈর্যের গুণে এখনও সংসার করছেন। আর সুস্মিতা 2.5 বছরেই বিধবা। সুস্মিতা যদি শাশুড়ি আর স্বামীর এই সম্পর্কটা যদি একটু সহজভাবে নিতেন, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না মেয়েটার। তাছাড়া সুস্মিতা নিজেই বলেছেন, সেদিন সুস্মিতা পলাশের সাথে অনেক জেদ করেছেন, অনেক বেশিই জেদ করেছিলেন। শাশুড়ি যেমন তার ইগোর কারণে তার সেরা সন্তানকে হারিয়েছেন, তেমনি সুস্মিতাও সেদিন ভয়ঙ্কর জেদ করেছিলেন পলাশের সাথে। এতটাই জেদ করেছিলেন যে স্বামীকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। পলাশ স্পষ্ট লিখে গেছেন, কাউকেই ভালো রাখতে পারলাম না। সুস্মিতা ও শাশুড়ি তাদের নিজেদের ইগো থেকে একটুকু যদি সরে আসতে পারত, তাহলে পলাশ আজকে বেঁচে থাকত। এই দুজনের ভালোবাসার আঁচলের নিচে ঘুমাতে চেয়েছিলেন, চেয়েছিলেন একটু শান্তি। ঘুমের একটা জায়গা তিনি করে নিয়েছেন ঠিকই, কিন্তু এ ঘুম এমন যেখান থেকে এ ঘুম আর কোনোদিনও ভাঙে না। সুস্মিতা যদি একটুখানি হাতটা শক্ত করে ধরে রাখত, একটু ভালোবাসা দিত, একটু শান্তি দিত, তাহলে হয়তো আমরা পলাশকে এভাবে হারাতাম না। ছেলেরা সারাদিন বাইরে পরিশ্রম করে, সে পরিশ্রম তাদের গায়ে লাগে না, কিন্তু ঘরে এসে যদি পরিবারের কাছে একটু শান্তি না পায়, তবে সে কোথায় যাবে, কোথায় গিয়ে শান্তি পাবে? এই পৃথিবীর লোকগুলো বড়ই স্বার্থপর, স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। একটু কম পড়লে সবাই বোঝে। তাই তো পলাশ এই স্বার্থপর দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেল। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।